আমরা যারা ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজ নিয়ে কাজ করি তারা কিন্তু প্রত্যেকেই এরকম এই যে অপশনটার সাথে কিন্তু আমরা পরিচিত। এটা কিন্তু আমরা সকলেই জানি যে এটা এখানে কেন দেওয়া হয়েছে, এটার কাজ কি, এটা কিন্তু আমরা অনেকেই জানি। কিন্তু এই জানার ভিতরে কিন্তু অনেকের ভুল ধারণা কিন্তু এখানে রয়েছে। অনেকে কিন্তু এটা নিয়ে অনেক ভুল ভ্রান্তি ভিডিও কিন্তু তৈরি করছে। কেমন? তারা এখান থেকে বলছে যদি আপনার এটা এখান থেকে এরকম ইলিজিবল না থাকে না থাকে তাহলে আপনি এই পেজ বা প্রোফাইল থেকে কোনো প্রকার ইনকাম করতে পারবেন না। এমনটা কিন্তু এই আমি কিছুদিন আগেও দেখলাম এরকম অনেক ভিডিও কিন্তু ইউটিউব এবং ফেসবুকে কিন্তু রয়েছে। তারা কিন্তু বলছে আপনার পেজ হোক অথবা প্রোফাইল হোক, যদি এরকম ইলিজিবল না থাকে তাহলে এখান থেকে নাকি কোনো প্রকার ইনকাম আপনার হবে না। তো এখানে কিছু ভুল ধারণা রয়েছে এবং এখানে সঠিক ধারণা রয়েছে যে ইনকাম হবে না। তো ভুল কোনটা সঠিক কোনটা? ভুল হলো এটা, যদি আপনার পেজটা একেবারে নতুন হয়ে থাকে, পেজ অথবা প্রোফাইল যদি নতুন হয়ে থাকে তাহলে আপনার এখানে কিন্তু নতুন প্রোফাইল অথবা নতুন পেজ এরকম কিন্তু থাকবে না। নতুন হোক বা পুরাতন হোক, যেটাই হোক, পুরাতন হলেও কিন্তু অনেক পেজ বা প্রোফাইলে কিন্তু এরকম থাকে না। কেন থাকে না? আপনার যদি ফলোয়ার না থাকে এবং আপনি ভিডিও আপলোড করলে ওইখানে যদি ভিউজ না আসে, কোনো রকম রিচ এঙ্গেজমেন্ট এগুলো বেশি পরিমাণ না থাকে, তাহলে কিন্তু এখান থেকে আপনার এই অপশনটা কিন্তু চালু কিন্তু হবে না। আপনাকে এখান থেকে বলবে যে আপনার এখানে কোনো রকম ক্রাইটেরিয়া পূরণ হয়নি, যার কারণে আপনার এই পেজ বা প্রোফাইলটা এখন ইনকামের উপযোগী নয়, এটা কিন্তু বলা হয়েছে। অনেক পুরান পেজ হোক বা নতুন পেজ হোক অথবা পুরান প্রোফাইল হোক অথবা পুরান নতুন প্রোফাইল হোক, এরকম যেটাই হোক এরকম সমস্যা কিন্তু থাকে, ইলিজিবল থাকে না, not yet earn এরকম একটি অপশন কিন্তু থাকে। তো যদি এরকম থাকে ঘাবড়ানোর দরকার নেই। যদি আপনার এখান থেকে মনিটাইজ না থাকে, নতুন হোক বা পুরাতন হোক, যদি কোনো প্রকার মনিটাইজ না থাকে, এইখান থেকে যদি এটা ইলিজিবল না থাকে, এটা কিন্তু আপনার ইলিজিবল হয়ে যাবে। যখন আপনার ভিডিও ভাইরাল হবে, ভিডিওতে ভিউজ আসবে, রিচ এঙ্গেজমেন্ট এগুলো বেশি আসবে, তখন কিন্তু আপনার এটা কিন্তু আপনা আপনি চালু হয়ে যাবে। তখন আপনি এখান থেকে ইনকামের উপযোগী হবেন আপনার পেজ বা প্রোফাইল। এরকম একটা সিস্টেম এখানে বোঝানো হয়েছে। তো এইটার মানে কিন্তু অনেকে বলছে যে এইটা আপনার ইলিজিবল না থাকলে ইনকাম হবে না, এইটা আপনি বাদ দেন, এটা নিয়ে অন্যটা কাজ করেন। এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। আপনার এখান থেকে পেজ নতুন হোক, প্রোফাইল নতুন হোক, প্রোফাইল পুরানো হোক, যাই কিছু যাই কিছু হোক না কেন, যদি এখান থেকে আপনার এরকম ইলিজিবল না থাকে তাহলে বুঝবেন আপনার ভিডিওতে ভিউ নেই বা রিচ এঙ্গেজমেন্ট এগুলো বেশি নেই, যার কারণে এটা হচ্ছে না। যদি থাকে তাহলে অবশ্যই এটা দুই দিন আগে বাসে আপনি পেয়ে যাবেন। এইটার সাথে আপনার পেজে ইনকাম যে হবে, আপনি কন্টেন্ট মনিটাইজ সেটা পাবেন, এর বিষয়ে কিন্তু কোনো রকম উল্লেখযোগ্য কিন্তু ফেসবুকের নেই, আপনি এটা অবশ্যই মনে রাখবেন। তো এখন আসি এটা এরকম থাকলে ইনকাম হবে না কোন সময়? তো যদি আপনার কোনো মনিটাইজ সেট আপ থেকে থাকে, যে কোনো একটা, ধরুন add on reel set up রয়েছে, ইনস্ট্রিম অ্যাড সেট আপ রয়েছে, অথবা কন্টেন্ট মনিটাইজ আপনার সেট আপ রয়েছে, এগুলো থাকার পরে যদি আপনার এইখান থেকে এই যে অপশনটায় কোনো প্রকার সমস্যা আসে তাহলে বুঝবেন আপনার মনিটাইজটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, আপনার এখান থেকে কোনো প্রকার ইনকাম আপনি করতে পারবেন না। এটা আসলে এই ক্ষেত্রে। তো যদি আপনার পেজে কোনো প্রকার মনিটাইজ না থাকে তাহলে বুঝে নেবেন আপনার ওই পেজ বা প্রোফাইল এরকম না থাকলেও কোনো সমস্যা নেই। যখন আপনার বেশি পরিমাণে গ্রো করবে, রিচ এঙ্গেজমেন্ট এগুলি বেশি আসবে, অবশ্যই কিন্তু আপনার এখান থেকে এটা ঠিক কিন্তু হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।